কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে আমেরিকার হয়ে কদিন আগেই অভিষেক হয়েছে কুইন সুলিভানের। ফিফার নিয়ম অনুযায়ী কুইন সুলেভান এখন আমেরিকার ফুটবলার, কোনোভাবেই তার আর সুযোগ নেই বাংলাদেশের হয়ে খেলার। তবে আমরা যদি বলি এখনও কুইন সুলিভানের সামনে সুযোগ রয়েছে বাংলাদেশের হয়ে খেলার, তাহলে কি অবাক হবেন? অবাক হওয়ারই কথা, তবে এটা সম্ভব। বাফুফে এবং কুইন সুলেভান যদি কিছু প্রক্রিয়া সম্পন্ন করতে পারে, তাহলে অবশ্যই কুইন সুলিভানকে লাল সবুজের জার্সিতে দেখা সম্ভব। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই কিভাবে এবং কোন প্রক্রিয়ায় কুইন সুলিভানকে পাবে বাংলাদেশ। বাংলাদেশের ফুটবলে নতুন জোয়ার বইছে, যে জোয়ারের পালে হাওয়া দিচ্ছে বিভিন্ন দেশের একাধিক বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা, যার মধ্যে অন্যতম সবার সেরা বলা হয় কুইন সুলেভানকে। সম্প্রতি কুইন সুলিভানকে নিয়ে আলোচনা এত বেশি হওয়ার কারণ হলো আমেরিকা জাতীয় দল থেকে বাদ পড়েছেন তিনি, আর তাই তো সবাই চাইছে কুইন সুলেভান যেন বাংলাদেশে আসে। তবে এক্ষেত্রে কিছু জটিলতা রয়েছে। প্রথমত ফিফার নিয়ম অনুযায়ী কুইন সুলিভানের বাংলাদেশের হয়ে খেলার দরজা বন্ধ। তবে বাফুফে যদি বিশেষভাবে ফিফার কাছে অনুরোধ করে এবং কুইন সুলেভান যদি রাজি হয়, তাহলে ফিফা অনুমতি দিলেও দিতে পারে। এক্ষেত্রে আপনারা সমিত সোমের দিকে দেখতে পারেন। সমিত সোম কিন্তু কানাডার হয়ে দুটি আন্তর্জাতিক ম্যাচ খেলার পরও বাফুফের বিশেষ অনুরোধে সমিতকে বাংলাদেশের হয়ে খেলানোর অনুমতি দিয়েছে ফিফা। সুতরাং আরও কিছু প্রসেস থাকতে পারে, যে প্রসেসগুলো ঠিকঠাকভাবে পালন করতে পারলে কুইন সুলিভানকে বাংলাদেশের হয়ে দেখা যেতেই পারে। কুইন সুলিভানের পুরো নাম কুইন ক্রিপেন্ডর্ফ সুলেভান। জন্ম যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়া সিটিতে। কুইন সুলেভান এরই মধ্যে একজন আমেরিকান পেশাদার ফুটবল খেলোয়াড়, যিনি মেজর লিগ সকারের ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবে খেলছেন। সুলিভানের জার্সি নম্বর হল 33। কুইন সুলেভান ফিলাডেলফিয়া ইউনিয়নে জুনিয়র গ্রুপে খেলেছেন 2016 সাল থেকে 2019 সাল পর্যন্ত। তিনি ফিলাডেলফিয়া ইউনিয়ন সিনিয়র গ্রুপে খেলেছেন 2020 সাল থেকে 2021 সাল পর্যন্ত। বর্তমানে কুইন মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় দলের হয়ে খেলছেন। ইতিমধ্যে কয়েকটি ম্যাচও খেলে ফেলেছেন কুইন সুলেভান। এসেছেন একটি ফুটবল পরিবার থেকে। তার বাবা ব্রেন্ডন সুলেভান এ লিগে 6 বছরের পেশাদার ক্যারিয়ারের 5টি ক্লাবের হয়ে খেলেছেন। কুইনের মা হেইক সুলেভান দ্বিতীয় ডিভিশন ফুটবল খেলতেন এবং ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়া মহিলা দলের অধিনায়ক ছিলেন। কুইন সুলিভানের ছোট ভাই কাভান সুলেভান মার্কিন জাতীয় যুব দলের সদস্য এবং তিনি ফিলাডেলফিয়া ইউনিয়নের যুব দলের হয়ে খেলছেন। কুইন সুলিভানের দাদি এবং দাদা 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় আমেরিকা থেকে বাংলাদেশে অস্ত্র বহনকারী একটি জাহাজ অবরোধ করার জন্য আন্দোলনে যোগ দিয়েছিলেন। অন্যান্যদের সাথে এসব মার্কিন আন্দোলনকারীরা অহিংস নাগরিক আন্দোলনের জন্য দলে যোগ দিয়েছিলেন এবং প্রতিবাদ সংগঠিত করতে সহায়তা করেছিলেন। জাহাজগুলো অবৈধভাবে আমেরিকান অস্ত্র লোড করে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে ব্যবহার করার পরিকল্পনা করেছিল। এতে তাদের একটি প্রভাবশালী ভূমিকা ছিল। নিউ ইয়র্ক সিটি কাউন্সিলের সদস্য শাহানা হানিফ ডকুমেন্টারি ব্লকেট সম্পর্কে সত্যি একটি দুর্দান্ত নিবন্ধন লিখেছিল, যেটিতে কুইনের দাদির অবদানের কথা রয়েছে। সুতরাং আমেরিকা এবং বাংলাদেশ দুই দেশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে সুলেভান পরিবারের। এখন দেখার বিষয় ভবিষ্যতে কি হতে পারে, বাফুফে কুইন সুলিভানকে জাতীয় দলের হয়ে খেলাতে পারেন কিনা। সুপ্রিয় দর্শক, আপনার কাছে কি মনে হয় কুইন সুলিভানকে কি জাতীয় দলে দেখা সম্ভব? অবশ্যই এই বিষয়ে আপনার কি ভাবছেন তা আমাদের কমেন্টে জানিয়ে দিবেন।